নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সকাল সকাল ঘুম থেকে উঠে আমার প্রথম কাজ হচ্ছে আমার ঠাকুরগুলোকে একটু মনের মতো করে সাজিয়ে নেওয়া। এ দেখুন, একটু সাজিয়েছি আমি। এটা করলেই যেন সারাদিনের এক শান্তি পেয়ে যাই আমার জীবনে। নতুন করে এক বাঁচার উদ্যম, নতুন করে বাঁচার আলো দেখতে পাই শুধুমাত্র এইটুকু করতে পারলে। আর এটা যতক্ষণ না আমি করে থাকি ততক্ষণ যেন কিছুতেই কোনো কাজে মন বসাতে পারি না। এটাই হয়, হয়তো আপনাদের সঙ্গেও আমার মতো একই জিনিস হয়ে থাকে। দেখুন স্ট্রবেরিটা কি সুন্দর পেকে লাল টুকটুক করছিল। আমি এটাকে রেখেছি বীজের জন্য। এটা আমি দেখছি এভাবে যদি একটা দুটো নতুন চারা তৈরি করতে পারি। এই গরমেও হচ্ছে স্ট্রবেরি। এর আগে জানতাম স্ট্রবেরি শীতের ফল, কিন্তু আমি দেখছি গরম পড়লেও আমার বাগানে কিন্তু একটা একটা করে স্ট্রবেরি হতেই আছে। এর আগেও কয়েকদিন আগেও আরেকটা হয়েছিল, সেটাকেও আমি বীজের জন্য ওই মাটিতে দিয়েছি। আর এটাকেও ভাবছি এই টবের মধ্যেই দেব, কিন্তু টবটাতে দেখুন কত লাল শাক রয়েছে, দেখেছেন? এই যে মানে খসলা শাক ওটাই রয়েছে। গোলাপটাও দেখছেন গরমে, শীতের ফুলগুলোও কিন্তু গরমে বেশ সুন্দর হচ্ছে। টবের মধ্যেই লাগিয়েছি পুঁই শাক, ক্যাপসিকাম। দেখুন শীতে যে ক্যাপসিকাম হয় এমনটা নয়, আপনাদের সংগ্রহে থাকলে দেখুন শীতের প্রত্যেকটি ফুলই আপনাদের বাগানে এই গরমেও ফুটবে। আমার বাগানে তো এখনও ফুটছে চন্দ্রমল্লিকা, জারভেরা, পিটুনিয়া, প্রত্যেকটা ফুলই আমার বাগানকে আলো করে রেখেছে। পিটুনিয়াগুলো ওই যে তুলে ঠাকুরের কাছে দিয়েছি। আর এই যে দেখুন ক্যাপসিকাম কি সুন্দর লাল টুকটুকে রং নিয়েছে। নিজের বাগানের ক্যাপসিকাম থেকে কয়েকটা চারা করেছিলাম, আবারও ওইগুলো থেকেও করবো। এই যে দেখুন সেই চারাগুলো প্রচুর, এই পুরো টবটা ভর্তি চারা ছিল, আমি তুলে অন্য জায়গায় লাগিয়েছি, অনেককে দিয়েছি। আর দেখুন ওই যে দুটো লাল টুকটুকে ক্যাপসিকাম, ওই দুটো থেকেও আবারও নতুন করে চারা করবার ভীষণ ইচ্ছে। কারণ এই যে আগের বারের চারটে চারা আমি আশি টাকা দিয়ে কিনেছিলাম, এইবার আর কেনার ইচ্ছে নেই। দেখুন চেরি গাঁদার ফুলটা তো সারা বছরই হচ্ছে। আর অ্যাডেনিয়াম দেখুন, কে বলে শীতেই শুধুমাত্র ফুল ফোটে, শীতের ফুল গরমের ফুল না। এগুলো শীতের ফুল কিন্তু আপনার বাগানে আপনি যদি রাখেন এই গরমেও ফুটবে। বটের চারাগুলোকে দেখুন বনসাই করবার ভীষণ ইচ্ছে। দেখেছেন এই বটের গাছটা তো দেখলেই সত্যিই আমার খুব আনন্দ লাগে। এগুলোকে সব আমি বনসাই করব। এদিকে দেখুন এটা আমার একটা মনসা গাছ, প্রতিদিন আমি এই গাছটার গোড়াতে জল দিই, মানে ঠাকুরকে জল দেওয়ার সময় ওটাতেও আমি জল দিই, এটা নিয়মিত অভ্যাস। আর এই যে দেখুন জেড প্ল্যান্ট, এটা তো একটা ডাল বসিয়ে দিলেই হয়ে যায় নতুন চারা। এই যে দেখাচ্ছি আপনাদের, এই যে দেখছেন এই যে গাছটা, এটা আমি ডাল থেকে করেছি। আর এইদিকে যে এই যে গাছটা, এটা আমি বাজার থেকে কিনে নিয়ে এসেছিলাম, ছোট্ট একটা ডাল, মানে এতটুকু একটা চারা কিনে এনেছিলাম।
এর যে একটা ছোট ছোট ডাল, এরকম এতটা অতটা ডালের মতোই চারাটা কিনেছিলাম, তা থেকে দেখুন এখন কি সুন্দর হয়ে যাচ্ছে। তবে আশা করছি এই কয়েকটা ডাল থেকে আমি প্রচুর প্রচুর চারা তৈরি করে নেব। স্নেক প্ল্যান্টের আমার এখানে অনেকগুলোই জাত রয়েছে। বাগানটাকে অনেক বড় করবার ইচ্ছে রয়েছে, কিন্তু গরমের সময় এখন পারছি না, কারণ গরমে জল দেওয়ার ভীষণ চাপ। এখন প্রতিদিনই দুবার তিনবার করে গাছগুলোকে স্নান করিয়ে দিতে হয়, নইলে গাছগুলোকে বাঁচিয়ে রাখা মুশকিল। তাই আর বেশি গাছ এখন বাড়াচ্ছি না, একটু বর্ষা নামুক, তারপর আমি প্রচুর গাছ করব। এই দেখুন বাগানের পুঁই শাক। সত্যি কথা বলতে মাটিতে গাছগুলো খুব সুন্দর হয়, টবে কিন্তু অতটা সুন্দর হয় না। এই যে দেখুন মাটিতে পড়ে পড়ে এমনিতেই হয়ে যায় এত সুন্দর সুন্দর শাকসবজি। আজকের মতো এখানেই রাখি, টাটা। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।